Welcome to Maheshkhali. আর সবাই বলে মহেশখালী একটা দ্বীপ, আসলে মহেশখালী এটা দ্বীপ আমার মনে হয় না। Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. আমি এখন আছি বর্তমানে মহেশখালীতে। মহেশখালীর তিনটা বিপজ্জনক এবং তিনটা খুব সুন্দরজনক জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে পুরো ঢালু রাস্তা, এখানে গাড়ি উঠতে কিন্তু খুবই হিমশিম খেয়ে যায়। এই জায়গায় নানা রকম শুটিংয়ের কাজেও বিশেষ করে এসে থাকে। রাস্তাটা কিন্তু প্রায় আপনার 100 থেকে 150 ফিট উঁচা এবং একটা পাহাড় ঢালু কেটে এটা রাস্তাটা করা হয়েছে। দেখেন এই সিএনজিটা আসার সময় দেখেন কি হিমশিম খেয়ে যাচ্ছে এই রাস্তাতে। বন্ধুরা কীরকম ঢালু এই জিনিসটা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন অটোটা কিন্তু কীরকম করতেছে দেখেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা অটোটা কিন্তু একদম হিমশিম খেয়ে যাচ্ছে। এই রাস্তাটা কিন্তু খুবই বিপজ্জনক। আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু ল্যাম্পপোস্ট ছিল, ঠিক আছে? এখানে কিন্তু একটা সোলার সিস্টেমের একটা ল্যাম্পপোস্ট ছিল, কিন্তু ল্যাম্পপোস্টটা কাজ করে না। রাতে আমি দেখছি রাতে এই ল্যাম্পপোস্টটা কাজ করে না, এই ল্যাম্পপোস্টটা কাজ করে, কিন্তু এইদিকে যেটা আছে এই ল্যাম্পপোস্টটা কাজ করে না। কিন্তু এই জিনিসটা নিয়ে কেউ গুরুত্ব দেয় না। এই জিনিসটা আসলে বিশেষ করে এই জায়গার জন্য খুবই ভ্যালুয়েবল হতো যদি এই জিনিসটা কেউ গুরুত্ব দিত, কিন্তু এই জিনিসটা কেউ গুরুত্ব দেয় না। দেখেন এই জায়গার মধ্যে যদি আপনাকে, ঠিক আছে, এই জায়গার মধ্যে যদি ডাকাত দলেরা যদি ফাঁদ ফাইতা বসে থাকে তাইলে কিন্তু আপনি কখনো বুঝতে পারবেন না, কারণ এখানে নাই ল্যাম্পপোস্ট। মহেশখালী থানা আওতাধীন যারা আছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি এই বিষয়টা। মহেশখালীতে এমন একটা শান্তিপ্রিয় একটি জায়গা, এখানে কিন্তু কোনো অকারেন্স খুবই কম ঘটে, কিন্তু এই জায়গাতে কিন্তু একটা টহল আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করতেছি, এই টহলটা রাতে। আপনার বান্দরবনে গেলে দেখতে পাবেন আঁকা বাঁকা রাস্তা, কিন্তু ঠিক মহেশখালীতে আসলেও আপনি এই জিনিসটা দেখতে পাবেন, আঁকা বাঁকা একটি রাস্তা। মহেশখালী যারা ভিজিটে আসে তারা কিন্তু মূলত খুবই সুন্দর একটা জায়গা ভ্রমণ করতে পারে। অনেকেই আছে মহেশখালী দেখার মতো কি আছে, অনেক রকম আপনার আশা করে বসে থাকে, কিন্তু এই জিনিসটা কিন্তু অসাধারণ একটি জায়গা। দেখেন দুই পাহাড়ের মাঝখানে যে রাস্তাটা গেছে না, সরু রাস্তার মতো, রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর উঁচু এবং ঢালু এরকম আঁকা বাঁকা রাস্তা, আপনি মিনি বান্দরবন বললেও এই জিনিসটা ভুল হবে না, ঠিক আছে? কারণ এই জায়গাটা খুবই খুবই সুন্দরতম একটি জায়গা। মহেশখালীতে বাস সার্ভিস কিন্তু না থাকলেও এখানে কিন্তু সিএনজি অটো এই সার্ভিসটা খুবই বেশি, ঠিক আছে? আর এই রাস্তায় আপনি দেখতে পাবেন, সচরাচর দেখতে পাবেন সিএনজিটা সবচেয়ে বেশি। এই জিনিসটা হচ্ছে আপনার মহেশখালীকে welcome জানাইছে আর কি। এখানে কাজ এখনও চলমান আছে, এখানে উপর একটা হয়তো কিছু দিতে পারে, ঠিক আছে? তো আপনি এই জায়গায় যখন আসবেন এই পাহাড়ের চূড়ায় আপনি এই জিনিসটা দেখতে পাবেন। আপনি এখানে আসলে শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবেন, ঠিক আছে? আপনার মনকে একেবারে শান্ত করে দেওয়ার মতো এখানে পাহাড় দেখতে পাবেন।
আর সবাই বলে মহেশখালী একটা দ্বীপ, আসলে মহেশখালী একটা দ্বীপ আমার মনে হয় না। মহেশখালীর ইতিহাস আমি নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই দিব। মহেশখালী কি দ্বীপ নাকি আগে মানে আপনার এই মহেশখালী জায়গাটা নাকি অন্য সাথে জড়িত ছিল, এটা আমি অবশ্যই আরেকটা ভিডিওতে বলবো। আমরা জানি যে দ্বীপের মধ্যে সবসময় শুধু সমতল থাকে, আর এখানে তো কোনো সমতল নাই, এখানে হচ্ছে পাহাড় আর পাহাড়। দেখেন এই পাহাড়ের চূড়া, এটা কিন্তু হিল, একেবারে হিল, দেখতে পাচ্ছেন এরকম একটা হিল। হিল মানে হচ্ছে উঁচা। মহেশখালী দ্বীপ এটা সবখানে পরিচয় করাই দিচ্ছেন, তো এরা অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাই দিবেন যে মহেশখালী কেমনে দ্বীপ হয়। দেখেন আপনার এখানে যেখানে যাবেন সেখানে আপনার 400-500 ফিটের মতো উঁচা উঁচা কতগুলো পাহাড়। এই যে দেখেন এটা কিন্তু কীরকম ঢালু। যাই হোক, এখন আমরা চলে আসছি হচ্ছে একদম খুবই সুন্দরতম যে জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য এতক্ষণ অপেক্ষা করাইছি, সেই জিনিসটা দেখাবো। দেখেন এই জায়গাটার নাম আসলে আমি কি সঠিক জানি না, আমি একজনকে জিজ্ঞেস করব। লল্লাসারা। যাই হোক বন্ধুরা, এই জায়গাটার নাম হচ্ছে লল্লাসারা এবং ফার্ম বলা হয়।
জি, ফার্ম, ফার্ম।
আচ্ছা, এই জায়গায় ফার্মও বলা হয় এবং লল্লাসারাও বলা হয়। এই জায়গাটা কিন্তু খুবই দুর্দান্ত একটি জায়গা। আপনারা যদি ফটোশ্যুট করতে চান তাহলে এই জায়গাটা একদম খুবই সুন্দরতম একটি জায়গা। মানে এটাকে লল্লাসারাও বলা হয়, লল্লাসারা আমি জানি না নামটা কিন্তু খুবই হাস্যকর। লল্লাসারা নাকি এটার নাম, এবং ফার্মও বলা হয়। কিন্তু এই জায়গাটা কিন্তু ছবি তোলার জন্য খুবই দুর্দান্ত একটি জায়গা। যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে বান্দরবন ট্যুরে যান, ঠিক আছে, তাদেরকে আমি ব্যক্তিগতভাবে একটা রিকোয়েস্ট জানাই, সেটা হচ্ছে আপনার মহেশখালীতে অবশ্যই একটাবার হলেও আসবেন। দেখেন এই গাছগুলো দেখেন, মানে অস্থির এক গাছ। এই জায়গাটা আপনি আসলে আপনার মন শান্ত হতে বাধ্য, মন একেবারে শান্ত হয়ে যাবে। যাদের মানে ফ্যামিলি ডিপ্রেশনে ভুগতেছেন তাই আমার মনে হয় যে এই জায়গায় আসলে আপনি একটা সুন্দরতম একটা শান্তি উপভোগ করতে পারবেন। দেখেন, আর বিশেষ করে এখানকার মানুষগুলো কিন্তু অস্থির, খুবই ভালো ভালো মনের এই মানুষ। আমার মহেশখালীর যত ফ্রেন্ড সার্কেল আছে তারা অবশ্যই এই জায়গাটা চিনে। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই জায়গাটার নাম কি আমি যেটা বলছি সেটা কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে আমাদের সে মহেশখালী, ঠিক আছে, দেখেন কত সুন্দর জায়গা। Welcome to Maheshkhali. যাই হোক, আপনাদেরকে মূলত আরও কয়েকটা জায়গা দেখানোর উদ্দেশ্য আছে। এর মধ্যে এই জায়গাটা কিন্তু অন্যতম একটা। দেখেন এই জায়গাটা মানে এতটা সুন্দর, এতটা সুন্দর যা বলার বাইরে, ঠিক আছে। এই দেখেন দুর্দান্ত একটি জায়গা, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু অসাধারণ একটি জায়গা, আপনি চাইলে এই জায়গাটা আসতে পারেন। আরও সবুজ দিয়ে ঘেরা এবং মাঝখানে বড় বড় ঘাস। ভালো হইতো। হ্যাঁ, 2010 সালে, এখন বর্তমানে ডাকাত হয় না। এখানে কি রাত্রে কি গাড়ি চলাচল করে? পুলিশ টহল থাকে এখানে? হ্যাঁ, কয়টা পর্যন্ত থাকে?
সারা রাত পুলিশ টহল থাকে। আচ্ছা, আচ্ছা। কি ঠিক আপনার যেখানে ডাকাতি হতো ঠিক এই জায়গায় না? এই জায়গায় হইতো নাকি আরেকটু উপরে হইতো? যাই হোক, এক ভাইয়ের থেকে জিজ্ঞেস করলাম এই জায়গাটা যেখানে ডাকাতি হইতো, ডাকাতি হওয়ার জায়গাটা হচ্ছে এই জায়গা। দেখেন আপনার সামনের দিকে দেখেন কতটা হিল ট্যাক্স। গাড়ি কিন্তু আপনার হিমশিম খেয়ে যায় এই জায়গাটা উঠতে। আর বিশেষ করে এখানে সিএনজিতে বেশি চলাচল করে মানুষ, বাস আছে যদিও বা এখন এই জায়গায় বাস চলাচল খুবই কম করে, সিএনজিটা এবং অটোটা বেশি চলাচল করে।